নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক রমাপদ চৌধুরী রচিত গল্প টাকার দাম। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। শ্রী রমাপদ চৌধুরী রচিত টাকার দাম।
শিবপ্রসাদবাবু অর্থনীতির অধ্যাপক ছিলেন না। তিরিশ বত্রিশ বছর আগে কলেজে সামান্য কয়েকখানা অর্থনীতির বই পড়েছিলেন মাত্র। জীবনযুদ্ধে নেমে দেখলেন সেসব নিয়ম নীতি বৃথা। বইয়ে পড়া অর্থনীতির সঙ্গে জীবনের আর্থিক নীতির কোনো সম্পর্ক নেই, কোনো মিল নেই। এ সমাজে নিজের চেষ্টাতেই নিজের জীবনকে সাজিয়ে নিতে হয়, নিজের ভবিষ্যৎ নিরাপত্তার ব্যবস্থাও নিজেকেই করতে হয়। তাই নিজের ভবিষ্যৎ ভেবে যতটা সম্ভব সঞ্চয়ের দিকেই মন দিয়েছিলেন। শুধু দুর্দিনের আশঙ্কাতেই নয়, সুদিনের আশাতেও মানুষ সঞ্চয় করে। সঞ্চয় ছাড়া ভবিষ্যৎ নিরাপত্তার আর কি ব্যবস্থা আছে? চাকরি থেকে অবসর নেওয়ার বছর কয়েক আগে থেকেই ছেলে মেয়েরা বলতে শুরু করল, এবার কলকাতায় একটা বাড়ি করা দরকার। স্ত্রী হেমলতা দেবীও সায় দিলেন, হ্যাঁ, চিরটা কাল কি ভাড়া বাড়িতেই থাকবো নাকি? যুক্তিটা মন্দ লাগল না শিবপ্রসাদ বাবুর। একটা বাড়ি, ছোট্ট একখানা বাড়ি, বেশ সুন্দর ছিমছাম দেখতে, সাদা ধপধপে একখানা বাড়ি। একটা সাদা বাড়ি হবে, বাড়ি নয়, যেন একখানা শ্বেত শুভ্র পতাকা, একটা সাদা ঝকমকে পায়রা, শান্তি বিশ্রাম নিশ্চিন্ততার প্রতীক যেন। মন্দ কি? যা কিছু জমাতে পেরেছেন তার সঙ্গে চাকরি থেকে অবসর নেওয়ার পর প্রভিডেন্ট ফান্ডের গচ্ছিত টাকা যোগ দিয়ে ছোটখাটো একখানা সুন্দর বাড়ি তৈরি করা এমন কিছু তো অসম্ভব নয়। কিন্তু বাড়িটা এখনই করাটা কি যুক্তিযুক্ত? সবে যুদ্ধ থামল, জিনিসপত্রের দাম এখনো আগুন হয়ে আছে। তিন গুণ দাম দিয়ে লোহা লক্কর কিনতে হবে, পাঁচ গুণ দাম দিয়ে সিমেন্ট। তার চেয়ে আর কয়েকটা বছর যাক না, ইটের হাজার পনেরো বিশ টাকায় নেমে যাবে, জমির দাম হবে আধা আধি। দাম তো বেড়েছে যুদ্ধের জন্য, এ দাম তো আর থাকবে না। স্ত্রী হেমলতা হাসলেন, তাহলেই হয়েছে। জিনিসের দাম আবার কোন কালে কমেছে বলো তো? ও একবার উঠলে আর নামে না।
শিবপ্রসাদবাবু শুনে বিজ্ঞের মতো হাসলেন। হে হে হে, এমনই দাম আগুন হয়ে থাকবে চিরকাল? কি যে বলো, চুরি জোচ্চুরি ব্ল্যাক মার্কেট করে করে লোকের হাতে এখন টাকা এসেছে। ব্যবসাদারগুলোও হয়েছে সব ডাকাত, যা পাচ্ছে লুটে নিচ্ছে। যুদ্ধ থেমে গেল, এবার দেখবে তরতর করে নেমে যাবে সব জিনিসের দাম। হেমলতার গলার স্বরে এবার উষ্মা প্রকাশ পেল। বললেন, বাজে বকিও না তো, সেই ষোলো সতেরো বছর ধরে শুনে আসছি, সোনার দাম করলে বিছে হার গড়িয়ে দেব। কমলো? পনেরো বিশ তিরিশ চল্লিশ করে এখন তো আশি টাকা ভরি। দেখো বাপু, মেয়ে ছেলেদের মাথায় যা ঢোকে তোমাদের পুরুষ মানুষদের মাথায় তা ঢোকে না। সোনার দাম কখনো কমে না, আর টাকার দাম বাড়ে না। ঘরে সোনা থাকলে ডিম পাড়ে, টাকা থাকলে ঘুণ ধরে। শিবপ্রসাদবাবু হেসে বললেন, সেদিনকাল এখন আর নেই গিন্নি। মাটিতে নোট পুঁতে রাখলে ঘুণ ধরে বটে, কিন্তু ব্যাংকে রাখলে সেও ডিম পাড়ে। অর্থাৎ টাকাগুলো আরও কয়েকটা বছর থাকলে সুদে বাড়বে। দুটো বছর আগে আর দুটো বছর পরে কি এমন তফাৎ? মাঝখান থেকে যদি কয়েক হাজার টাকা সুদ বেশি পাওয়া যায়, মন্দ কি? হেমলতা দেবী রেগে উঠে পড়লেন। দপদপ করে পা ফেলে চলে গেলেন উনুনে চড়িয়ে আসা ডালটা পুড়ে গেল কিনা দেখতে। এই মানুষ আবার বাড়ি করবে, টাকা যেন শরীরের রক্ত, ভালো কাজে খরচ করতেও সই সরে না। টাকা অবশ্য শরীরের রক্তই। শিবপ্রসাদ বাবুর চেয়ে সে কথা আর কেউ বেশি জানেন না। সারা জীবন ধরে হাড় ভাঙা খাটুনি খেটে তবেই সামান্য কিছু টাকা তিনি জমাতে পেরেছেন, মানে জমেছে আর কি। এই টাকাটাই তো সারা জীবনের ভবিষ্যৎ। রোদ জল মানেননি, শরীর মন তুচ্ছ করেছেন। কতদিন ছোট সাহেবের সঙ্গে মন কষাকষি হয়ে চাকরি ছেড়ে দেবেন ভেবেও ছাড়তে পারেননি। শের সনের কেরানির সঙ্গে কতই না রূঢ় ব্যবহার করে ফেলেছেন, তারপর অনুশোচনায় ভেঙে পড়েছেন, তবু চাকরির মায়া ছাড়তে পারেননি। সেটা কেন? সে তো শুধু বর্তমান ভেবে নয়, ভবিষ্যৎ ভেবে। চুনারের বেগুনের মতো মাইনেটা যেদিন দিশি বেগুনের পেনশন এসে দাঁড়াবে, সেদিন চলবে কি করে? সেই জন্যেই তো বলছি বাড়ি একটা করে ফেলো, হেমলতা দেবী আর একদিন বলে বসলেন। শিবপ্রসাদ বাবুর মেজাজ ভালো ছিল, বললেন, মাথা গোজবার জায়গা থাকলে পেটে গামছা বেঁধেও চলে যায় গিন্নি, সে আমি মানি, কিন্তু একটু দাঁড়াও, জমি টমি একটু দেখি। হেমলতা দেবী সায় দিলেন, বললেন, তাহলে ছেলেদের বলি দেখতে।
ব্যাস, মত যখন হয়েছে তখন আর দেরি নয়। হেমলতা বড় আর মেজ ছেলেকে ডেকে নিয়ে গেলেন ইশারায়। ছাদের ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে নির্দেশ দিলেন, জমি টমি দেখ তোরা বাবা, মত হয়েছে ওর। জমি খুঁজতে শুরু করে দিল অতুল আর প্রতুল। দিন কয়েক খুব হুড়োহুড়ি চলল। ট্রামে বাসে ঘোরাঘুরি, খবরের কাগজে বিজ্ঞাপন, দালালদের সঙ্গে জমি দেখতে যাওয়া। অতুল একদিন এসে বলল, বাবা আজ একটা জমি দেখে এলাম, খাসা, পূব দক্ষিণ খোলা, পাড়াটাও। কোথায় দেখলি রে? লেক রোডের পূবে যে রাস্তাটা চলে গেছে। কত করে? এই তিন হাজার বাবা, বেশি নয়। তিন হাজার? মাথা খারাপ হলো নাকি তোদের? এই সেদিনও নশো টাকা করে ছিল ওদিককার জমি, এখন আরো বেড়ে একেবারে তিন। সুতরাং খোঁজ চলল দু হাজার টাকা করে কাঠার জমি। আঠেরোশোতে হলে আরো বেশি খুশি হয়ে যান, তবে টেনে টুনে বড় জোর দু হাজারে তোলা যাবে। অতএব খোঁজ চলল আবার, বিজ্ঞাপন, দালাল, ঘোরাঘুরি। প্রতুল শেষ পর্যন্ত একটা খবর নিয়ে এসে হাজির হলো। বললে, ফার্ন রোডের কাছে দু হাজার টাকা করে কাঠা, ফাইন জমি, পূব খোলা। তা পূব খোলা, দক্ষিণটাও হ্যাঁ হ্যাঁ খানিকটা খোলা। তবেই হয়েছে, আপিস যেতে তোদের দু ঘন্টা সময় লাগবে, আর আমি বুড়ো বয়সে বসে বসে হাত পাকা নাড়ব। দক্ষিণ খোলা এমন জমি দেখ। হেমলতা দেবী বিষণ্ণ মুখ করলেন। অতুল হাল ছেড়ে দিয়ে বলল, বামুনের গরু কেনা, বাপ আমাদের বাড়ি কিনবেন তাহলেই হয়েছে। ছেলেরাই হেমলতা দেবীর একমাত্র হাতিয়ার, হাল ছেড়ে দিলে তার চলবে না। তাই অতুল প্রতুলকে বুঝিয়ে সুঝিয়ে আবার জমির খোঁজে লাগাতে হলো। ছেলেরা আবার হায় হায় করে ঘুরে বেড়ালো দিন কয়েক। আবার খোঁজ আনে, আবার নাকচ হয়ে যায়। কখনো দামের জন্যে তো কখনো পাড়া ভালো নয়, কখনো পুব দক্ষিণের বায়নাক্কা। এমনি করে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কেটে যায়। চাকরি থেকে অবসর নেবার দিনও ঘনিয়ে আসে। আর যত দিন ঘনিয়ে আসে ততই শিবপ্রসাদবাবু নিজেই ব্যস্ত হয়ে ওঠেন একটা জমি কেনার জন্য। চাকরি ছেড়ে পেনশনে তো আর চলবে না। তাছাড়া আপিস থেকে বাড়ি ভাড়া বাবদ যে টাকাটা পাচ্ছেন তাও বন্ধ হয়ে যাবে। ভাড়া গুনবেন তখন কি করে? কই জিনিসপত্রের দাম তো কমছে না, না লোহা কাঠ সিমেন্টের, না চাল চিনি তেলের। তবে কি কমবে না জিনিসের দাম? হেমলতা দেবী হাসেন সে কথা শুনে, বলেন, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয় বুঝলে।
তবু স্তোত বাক্য ছাড়েন শিবপ্রসাদ বাবু, কমবে কমবে। কথাটা যেন নিজেকেই সান্ত্বনা দেবার জন্য। হেমলতা হাসেন। চালের দাম মনে আছে? সাঁইত্রিশ সালে ছিল টাকায় এগারো সের, সরু সরু রামশাল, বেড়ে বেড়ে কত হলো? শিবপ্রসাদ বাবু বলে, ওইসব হোডারদের কারসাজি, সত্যি কি অত দাম হয় নাকি চালের? কেন হবে না শুনি? দুয়ানা রোজ দিয়ে বাবা দেশে পুকুর কাটিয়েছিল, দু টাকা রোজে এখন মানুষই পাবে। ক্যানাল কর কত ছিল তখন? খোলের বস্তা কত করে জানো? দুশো টাকা একজোড়া বলদের দাম এখন। আগে দুশো টাকায় সারা বৃন্দাবন কেনা যেত। শিবপ্রসাদবাবু কথা খুঁজে না পেয়ে হেসে বলেন, তোমারও যেমন কথা। হেমলতা রেগে যান, বলেন, আমার বাবা তো চাকুরে নয় তোমাদের মতো, চাষ দেখে নিজে, জমি জমা আছে বিঘে দরুনে, তোমাদের মতো এক কাঠা দু কাঠার জন্য হাহুতাশ করে বেড়ায় না। আহত হন শিবপ্রসাদ বাবু, চুপ করে যান। কি করে বোঝাবেন কলকাতার জমি আর দেশ গায়ের জমি এক নয়। বললেও হয়তো উত্তর দেবে, জমি একই, ভাগ্যক্রমে শহর হয়ে গেছে তাই। সে যাই হোক, তর্ক করে তো লাভ নেই। জমি এক টুকরো দরকার, এক টুকরো জমি, তার উপর ছোট্ট একখানা বাড়ি, মাথা গোজবার ঠাঁই, খান কয়েক ঘর, ছোট্ট একখানা বাড়ি, সাদা বাড়ি হবে, সাদা ঝকঝকে পায়রার মতো, বিশ্রাম, নিশ্চিন্ত, নিরাপত্তা। এবার শিবপ্রসাদ বাবু নিজেও উঠে পড়ে লাগলেন, নিজেই মাঝে মাঝে জমি দেখতে বেরোন। কিন্তু কি আশ্চর্য, এদিকে আসেননি কতদিন, কয়েক বছরই তো পার হয়েছে। তা যাক, কিন্তু এত বাড়ি হয়ে গেছে ইতিমধ্যে। কত জমি তো ছিল এসব দিকে, ভালো ভালো জমি, পূব দক্ষিণ খোলা রাস্তার উপরেই। এখন যে বেশিরভাগ সবুজই ঢাকা পড়ে গেছে, সব সবুজ সাদা হয়ে গেছে, সাদা সাদা বাড়ি। নিজেরই অজান্তে শিবপ্রসাদ বাবুর সবুজ মনটা যেন হঠাৎ কখন তার চুলের মতো সাদা হয়ে গেছে তেমনই ভাবে। তবু এরই মধ্যে একটা জমি খুঁজে নিতে হবে। দালালের সাহায্যে শেষ পর্যন্ত লেক রোডের উত্তরে একটা জমি পাওয়া গেল, কিন্তু সাড়ে চার হাজার টাকা কাঠা। সাড়ে চার হাজার! চোখ কপালে উঠল শিবপ্রসাদ বাবুর। না, চার হাজার পর্যন্ত উঠতে তিনি রাজি আছেন, তার বেশি নয়। শুনে হাসল অতুল। মাকে গিয়ে বলল, দক্ষিণ চাপা এই জমির জন্য এখন চার হাজারে রাজি হচ্ছেন বাবা, অথচ ওর পাশের জমিটা অত ভালো ছিল তখন, তিন হাজারে রাজি হলেন না। হেমলতা বললেন সে কথা। শুনে শিবপ্রসাদ বাবু গম্ভীর হয়ে গেলেন, বললেন, তা বটে, তবে ওটা থাক, অন্য জমিই দেখি বরং, বরং ফার্ন রোডের দিকে।
ফান্ড রোডের জমিটা দেখে মোটামুটি পছন্দই হলো। দক্ষিণ চাপা হলে কি হবে, পূবটা একেবারে খোলা। তাছাড়া বাস ট্রাম তো রয়েইছে, কত লোক তো ডেলি প্যাসেঞ্জারই করে, কি আর এমন দূর হবে অতুলের। কিন্তু দামটা বড় বেশি চাইছে, সাড়ে তিন হাজার করে কাঠা। প্রতুল হেমলতা দেবীকে ছাদের ঠাকুর ঘরের সামনে ডেকে নিয়ে গিয়ে বললে, দেখলে মা, তখন দু হাজারে পাওয়া যেত, এর চেয়ে কত ভালো জমি, দূর বলে রাজি হলেন না। হেমলতা দেবী চোখের জল ফেলে বললেন, আমি আর কি বলবো বল। বললেন বটে, তবু না বলেও থাকতে পারলেন না। অভিযোগের সুরে শিবপ্রসাদ বাবুকে স্মরণ করিয়ে দিলেন, প্রতুল যখন ফান্ড রোডের জমিটা দু হাজারে ঠিক করে এলো তখন তুমি রাজি হলে না। শিবপ্রসাদ বাবু হাসলেন, বললেন, ও আমি তিন হাজারের বেশি এক পয়সাও দেব না। শিবপ্রসাদ বাবু প্রতিজ্ঞা করে বসে থাকলেই তো আর বেচা কেনা বন্ধ হয়ে যাবে না। দিন কয়েক পরেই জানা গেল জমিটা তিন হাজার দুশো টাকা দরে বিক্রি হয়ে গেছে। সুতরাং আবার খোঁজো, আবার দেখো। টালিগঞ্জ, ওই জলে ডোবা ব্রিজ পার হয়ে, তা তাই হোক। দু বছর আগে অবশ্য নাক সিটকেছিলেন, কিন্তু সস্তায় আর যখন কোথাও পাওয়া যাচ্ছে না। তাছাড়া চারু অ্যাভিনিউ পাড়াটা ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন। একটা জমি পাওয়া গেল পছন্দসই। পূবটা চাপা, দক্ষিণ কিন্তু একেবারে খোলা। দক্ষিণেই রাস্তা, জমিটাও বেশ উঁচু, পুকুর বোজানো জমি নয়, বাড়ি ধসে যাবার ফলে ভয় নেই। দাম তিন হাজার টাকা কাঠা। তিন হাজার? তাহলে ফান্ড রোডের জমিটাই বা কি দোষ করল? দুশো টাকা বেশি দিলেও তো অনেক ভালো ছিল। না না, ও ব্রিজ পার হয়ে যাওয়া মানে নোংরা সমুদ্র সাঁতরে পার হওয়া। টিপটিপ বৃষ্টি হয়েছে কি ট্রাম বন্ধ। তার চেয়ে বালিগঞ্জ গার্ডেন্সের দিকে কি একটা জমি আছে না, সেইটাই দেখা ভালো। দু বছর আগে এসব নাম শুনে হাসতেন শিবপ্রসাদ বাবু। বলতেন, কলেজে পড়ার সময় একবার ছ্যাকড়া গাড়ি করে কালীঘাটে এসেছিলাম। বাড়ি ছিল কয়েকটা ওই ভবানীপুরে আর মন্দিরের কাছে, আর সব জলা জঙ্গল। শিয়ালের ডাক অবশ্য এখনো শোনা যায়, আগে সন্ধে হলেই হুক্কা হুয়া। আর আজকাল কত রকমের নাম, ধান জমি রাস্তা, তার নাম নাকি কর্নফিল্ড রোড, ঘাস নেই পার্ক, গাছ নেই গার্ডেন্স। সেই শিবপ্রসাদ বাবুই বললেন, বালিগঞ্জ গার্ডেন্স পাড়াটা ভালোই, নামটাও বেশ সুন্দর। কিন্তু দরদাম শুনে হকচকিয়ে গেলেন। সে কি, এত দাম হবে কেন এদিককার জমি? নাক থেকে রুমাল সরালে খাটালের গন্ধ আসে, একখানা গাড়ি না থাকলে যাতায়াত দুষ্কর। আর গাড়ি না হয় নিজেদের জন্য রইল, ঝিকে বাজারে পাঠাবার জন্য তো গাড়ি রাখতে পারবেন না। তবে আর জমিগুলোও তো বেশ নিচু, জল দাঁড়ায় পুকুর বোজানো জমি কিনা কে জানে। না না, সারা জীবনের সঞ্চয়, ভবিষ্যতের সম্বল এমনভাবে না ভেবে চিনতে জলে ফেলতে পারবেন না।
অবসর নেবার দিন যত ঘনিয়ে আসে হেমলতা দেবী তত তাড়া দেন, আর হেমলতা দেবী যত তাড়া দেন শিবপ্রসাদবাবু তত বিরক্ত হন। বাড়ি কিনব, জমি কিনব, সবই হবে, তাই বলে এই রূপকথার রাজার মতো প্রতিজ্ঞা করে তো বসিনি যে সকালে উঠে যার মুখ দেখব তার সঙ্গেই মেয়ের বিয়ে দেব। বড় ছেলে শুনে বললে, অমনি একটি প্রতিজ্ঞা না করে বসলে বাড়ি আর হবে না। শিবপ্রসাদবাবু শুনলেন কথাটা, মনে মনে বললেন, অর্বাচীন অর্বাচীন। কিন্তু চটপট এত বাড়ি হচ্ছেই বা কি করে? লোকে এই আগুন দামে জমি কিনছেই বা কি করে? ব্ল্যাক মার্কেট, ব্ল্যাক মার্কেট, সব ব্ল্যাক মার্কেটের টাকা। হেমলতা দেবী প্রতিবাদ করেন, কেন চাকুরে লোকেরা কি বাড়ি করছে না? করছে, চাকরির টাকায় নয়, ঘুষের টাকায়। যে যতই মাইনে পাক না কেন, উপরে আয় না থাকলে এত দাম দেওয়া সম্ভব নয়, আর তার উপর বাড়ি করা। শিবপ্রসাদ বাবুর কাছে ব্যাপারটা সত্যিই রহস্য মনে হয়। তিনিও তো মোটা মাইনের চাকরি করে এসেছেন, টাকাও খরচ করেছেন, কিন্তু এমন তো করেননি যে মরার পিছনে খই ছড়ানোর মতো। তবে ভাবতে ভাবতেই কেমন করে দিনগুলো কেটে গেল। শিবপ্রসাদ বাবু রিটায়ার করলেন। আহ, বিশ্রাম, পরম শান্তি, আর দশটা পাঁচটা করতে হবে না, আপিসের কাজ নিয়ে দুশ্চিন্তায় চমকে উঠতে হবে না ঘুমের মধ্যে। এবার অবসর পাওয়া গেছে, হাতে অফুরন্ত সময়। সুতরাং রয়ে বসে এইবারে একটা জমি দেখতে হবে, একটা পছন্দসই বাড়ি করতে হবে। ভুল অবশ্য করেছেন, ভুল করেছেন সেই যুদ্ধের সময়। তখন জমির দাম সস্তা ছিল, বাড়ির দামও। কিন্তু জাপানি বোমায় সারা কলকাতা দুর্মুষ হয়ে যাবে এই আশঙ্কায় সুযোগ পেয়েও কেনেননি জমি বাড়ি। কিনে রাখলে আজ আর এই দুর্ভোগ হতো না। কিন্তু দুর্ভোগ যে এত বাড়বে তাই বা কে জানত। অবসর নেওয়ার সঙ্গে সঙ্গে বাড়িওয়ালা ব্যবহারটা ইদানিং একটু খারাপ করতে শুরু করেছে। করবে নাই বা কেন? বাড়িওয়ালা যে হারে বাড়ছে, বাড়িওয়ালাদের লোভ বাড়ছে তার শতগুণ। পুরনো ভাড়াটেকে তুলে দিয়ে নতুন ভাড়াটে বসাতে পারলেই ডবল ভাড়া পাবে। আর ভাড়াই বা ডবল হবে না কেন? হিন্দু মুসলমান দাঙ্গা লাগতেই পূব বাংলার লোক আসতে শুরু করেছে লাখে লাখে। সঙ্গে প্রথম প্রথম তারা অনেক নিশ্চয়ই টাকা পয়সা এনেছে, তা না হলে জমি বাড়ি কিনতে পারল কি করে পটাপট? দ্বিগুণ ভাড়ায় বাড়ি কিনে নিল কি করে অত সহজে? পাকিস্তান হয়ে গেল, দেশ স্বাধীন হলো, আর জমির দামও বাড়তে শুরু করলো তরতর করে। যে জমিতেই হাত দিতে যান শিবপ্রসাদবাবু, ছ্যাঁকা লাগার ভয়ে হাত সরিয়ে নেন, আগুন দাম। হেমলতা দেবী বলেন, জমির দাম এমনিতেও বাড়ত, ওরা আসাতে একটু তাড়াতাড়ি বাড়ল। জিনিসের দাম, জমির দাম কবে কমেছে শুনি? ও চিরকাল বেড়েই যায়, বেড়ে যেতেই তো দেখলাম। বিয়ে হয়েছিল যখন সোনার ভরি ছিল তেরো টাকা, এখন আটানব্বই।
বড় ছেলে অতুল বলে, এখন আর এদিকে খোঁজ করে লাভ নেই বাবা, পাঁচ ছয় হাজারের কমে জমি মিলবে না। তার চেয়ে টালিগঞ্জের ওদিকে কিংবা যাদবপুরের দিকে হয়তো হতে পারে। কিন্তু সে যে অনেক দূর, আনডেভেলপড এরিয়া, জল আর জঙ্গল, বাসের জন্য আধ ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে। তাছাড়া জমিটা যদি বা আড়াই হাজার তিন হাজার দরে পাওয়া যায়, সিমেন্ট, লোহা, ইট, কাঠ, সে তো আগুন। বরং আর কিছুদিন অপেক্ষা করলে খোলা বাজারে লোহা সিমেন্ট পাওয়া যাবে। এখন গভর্নমেন্ট ডিবিসি টিবিসি করছে, কারখানা খুলছে চতুর্দিকে, ওগুলো হয়ে গেলেই সব পাওয়া যাবে, কম দামেই পাওয়া যাবে। সেই ভেবেই বসেছিলেন শিবপ্রসাদ বাবু। দিনের পর দিন কেটে যাচ্ছিল বসে বসেই। সকালে খবরের কাগজ, দুপুরে ঘুম, বিকেলে সান্ধ্য ভ্রমণ। বেশ নিশ্চিন্ত বিশ্রামেই কাটছিল দিনগুলো। দুশ্চিন্তা দেখা দিত শুধু মাঝে মাঝে ব্যাংক থেকে টাকা তুলতে হলেই। অথচ না তুলেই বা উপায় কি? জিনিসের দাম বেড়েছে বলে তো পেনশনের অঙ্কটা বাড়েনি। তাছাড়া বাড়ি ভাড়াটা সবাই যদিও বলে সস্তা, তবু শিবপ্রসাদ বাবুর কাছে তাই গন্ধমাদন। আপিস থেকে তো আর বাড়ি ভাড়ার অর্ধেক পান না এখন। মাসে মাসে সঞ্চিত অর্থ থেকে কিছু কিছু তুলতে তুলতে ক্রমশ তার মনটাও তিক্ত হয়ে ওঠে। চাকরি ছেড়ে পরম নিশ্চিন্তির বিশ্রাম পাবেন সারা জীবন তাই ভেবেছিলেন। নিরাপত্তার আশায় সঞ্চয় করে এসেছেন, কিন্তু সব স্বপ্ন যেন তার ভেঙে যাচ্ছে। মন বিষিয়ে ওঠে তার, বাড়িওয়ালার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, ছেলেদের বিরুদ্ধে। দু দুটো ছেলে, অথচ তাদের রোজগারে সংসার চলে না। এত কম মাইনে পায় ছেলেরা, তার জন্য যেন তারাই দায়ী, যেন ইচ্ছে করেই বেশি মাইনে নিচ্ছে না, এমনটাই ভাবেন শিবপ্রসাদ বাবু। না, একটা বাড়ি না করলে আর চলে না। যে হারে টাকা তুলছেন ব্যাংক থেকে, শেষের দিন কটা হয়তো খেতেই পাবেন না। তার চেয়ে যেখানে হোক যেমন করে হোক একটা বাড়ি করে ফেলতে হবে। খাতা পেন্সিল নিয়ে বসে গেলেন শিবপ্রসাদ বাবু, আর ব্যাংকের পাসবই, শেয়ার আর সেভিংস সার্টিফিকেটগুলো। কিন্তু এ কি, হিসেব কষতে কষতে মাথার রক্ত চড়ে যায়। এত টাকা খরচ হয়ে গেছে এই কটা বছরে, আশ্চর্য! অথচ ভেবেছিলেন দশটা বছর ব্যাংকে টাকাগুলো রাখতে পারলে সুদ সমেত দেড় গুণ হয়ে দাঁড়াবে। একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন। চোখের দুকোণ জ্বালা করে উঠল ব্যর্থতায়, হতাশায়। বললেন, না, বাড়ি করবার মতো আর টাকা নেই, সব শেষ করে এনেছো তোমরা। হেমলতা দেবী চটে গেলেন। আমরা শেষ করে এনেছি না, তুমি শেষ করে এনেছ।
আমি? হ্যাঁ তুমি। খরচ না হলেই বা কি হতো? তোমার টাকাটা না হয় দেড় গুণ হতো, কিন্তু জিনিসের দাম, জমির দাম যে দশ বছরে চার গুণ হয়েছে, খেয়াল করেছো কখনো? শিবপ্রসাদ বাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, হ্যাঁ তা সত্যি, কি আর করব বলো। হেমলতা হাসলেন, তাচ্ছিল্যের, ব্যঙ্গের, দুঃখের হাসি। বললেন, তখনই বলেছিলাম টাকা সুদে বাড়ে না, টাকা সুদে কমে, তা তুমি শুনলে তো? শিবপ্রসাদবাবু উত্তর দিলেন না, চুপ করে রইলেন। জীবনের অভিজ্ঞতায় হেমলতার কথাই তো সত্যি মনে হচ্ছে, কিন্তু কলেজে পড়ার সময় সেই যে কখানা অর্থনীতির বই পড়েছিলেন, সে বই পড়া বিদ্যের কাছে ব্যাপারটা কেমন যেন দুর্বোধ্য মনে হচ্ছে। সত্যিই তো, যে হারে সুদ জমে তার চেয়ে জিনিসের দাম বাড়ার হারটা অনেক বেশি, অনেক অনেক। আর জিনিসের দাম বেড়েই চলে, কমে না। অর্থনীতির বই বেশি পড়েননি তিনি, কিন্তু ইতিহাসটা তো ভালো করেই পড়েছিলেন। তিনি তো জানতেন আকবরের সময় ধানের দাম যা ছিল, ঔরঙ্গজেবের সময় ছিল তার চেয়ে বেশি। কোম্পানির আমলে যা দিন ছিল, মহারানীর আমলে তার চেয়ে বেশি, আর ইংরেজ আমলে যা ছিল স্বাধীনতা পড়ার পর আরও বেশি।
নিজের মনেই বিড়বিড় করলেন শিবপ্রসাদ বাবু, সোনার দাম বাড়ে, টাকার দাম কমে। সোনা রাখলে ডিম পাড়ে, টাকা রাখলে ঘুণ ধরে। টাকা সুদে বাড়ে না, টাকা সুদে কমে। জমি, বাড়ি, আসবাবপত্র এসবই তো সোনা, রাখলে বাড়ত। সামনের ছাদটার দিকে অন্য মনস্কভাবে তাকালেন শিবপ্রসাদ বাবু। বৃষ্টি পড়ছে, বৃষ্টি। আর কার্নিশে বসে একটা সাদা ফুটফুটে পায়রা ভিজছে, ভিজে পালকগুলো কেমন যেন কালো কালো দেখাচ্ছে। শেষ হলো আজকের গল্প, শ্রী রমাপদ চৌধুরী রচিত টাকার দাম। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যেই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্পের পাঠ এবং উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে। আজ এখানেই বিদায় নেব, আবার দেখা হচ্ছে। নমস্কার।